আমাদের আমাদের সবার প্রিয় অ্যালবার্ট কাবো জি টিভি সারেগামাপার উইনার এসেছিলো আমাদের ডানকুনি স্পোর্টিং ক্লাবে। তো ডানকুনি স্পোর্টিং ক্লাবে কালকে সঙ্গীত সন্ধ্যায় ভীষণভাবে আমরা সবাই নাচ গান করেছি, খুব আনন্দ করেছি। তার সাথে অ্যালবার্ট কাবোদার এত সুন্দর সুন্দর গান শুনে আমাদের তো মন ভরে গেছে। আপনাদের কারা কারা ডানকুনি থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তার সাথে জানাবেন অ্যালবার্ট কাবোর গান শুনতে কেমন লাগে। অ্যালবার্ট কাবোর পুরো নাম হচ্ছে আলবার্ট কাবো লেপচা। শুধুমাত্র সেখানে অ্যালবার্ট কাবোই আসেনি, এসেছিল সারেগামাপার আরও একটা সিঙ্গার বিদীপ্তা চক্রবর্তী, যার সাথে ঋষির খুব ভাইরাল একটা রিল ভাইরাল হয়। ঋষির কেমিস্ট্রির বিষয়ে আমরা সবাই জানি, দুষ্টু মিষ্টি কমিষ্টি, যেটা সারেগামাপার হয়েছিল। তারপরে এসেছিলো মনীষা কর্মকার, তারও গানের ভিডিও আপলোড করব যদি আপনারা কমেন্ট লিখে জানান। আর প্লিজ কপিরাইট দেবেন না, কেন এটা অ্যালবার্ট কাবো নিজেই স্টেজের মধ্যে গানটা গাইছেন, তার জন্য আমরা পার্সোনালি কোনোভাবে দায়ী নই। তো যাই হোক, অরিজিনাল যারা সং আছে তাদেরকে অবশ্যই ক্রেডিট দিচ্ছি, তারা যদি বলেন কমেন্টে তাহলে ক্রেডিটটা দেওয়া হয়ে যাবে।